আজকে ডিনারটা সারবো গরম গরম খিচুড়ি, বেগুনি আর পনিরের তরকারি দিয়ে। তো বেশি দেরি করব না, এখনই বসে পড়ব। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। বাইরে বৃষ্টি পড়ছে, এখন টিপ টিপ করে বৃষ্টিটা পড়ছে। আর আমি এখন চা করলাম, দুধ চা, সঙ্গে আছে প্রতিদিনের মতো পরোটা, ওটা তো থাকবেই। আর ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে ভেজেছে মা, কিন্তু ওটা আমি খাবো না, ওটা আমার ব্যথার জন্য আমি খাবো না, কিন্তু খেতে আমার ভালোই লাগে। আম আছে, আমটা দেখেই মনে হচ্ছে যে টক হবে, সত্যি হ্যাঁ, খুব একটা মিষ্টি না আমটা। তো বাইরে বৃষ্টি পড়ে যাচ্ছে, কিন্তু এখন বৃষ্টিটা একটু মনে হয় পরিষ্কার হচ্ছে আকাশটা। ব্রেকফাস্ট করে এখন ঘরে ঢুকে পড়লাম। বিছানার চাদরটা তুলে দিয়েছিলাম। বিড়াল যে কী জ্বালাচ্ছে প্রতিদিন, জানলা দিয়ে ঢুকে বিছানার মধ্যে শুয়ে থাকছে যে কোনো ঘরেই। তো চাদরটা তুলে কাচাও হয়ে গেছে, এখন দেখি ব্যবস্থা নেব, জানলাটার একটা কিছু ব্যবস্থা করব। পিসি বাড়িতে গিয়েছিলাম, তো পিসি আজকে প্রসাদ এনেছে, অনেক কিছু প্রসাদ এনেছে। তো আমি জানি না এর মধ্যে কি আছে, অনেক কিছুই এনেছে পিসি, আশেপাশে সবাইকে দিল। আর এই হাঁড়িটার মধ্যে যে কি আছে আমি এখন গিয়ে দেখব। তো এখন তো ভাত খাবোই, প্রসাদগুলো এখন খেতে পারবো না, প্রসাদ খেলে পেট ভরে যাবে, সন্ধেবেলায় খাবো। তো এখন সন্ধে হয়েও গেছে, পড়িয়ে টড়িয়ে উঠেছি, 7:30 মতো বাজে। আজকে সবাইকে একসাথে পড়িয়ে দিয়েছি বলে তাড়াতাড়ি পড়ানোটা হয়ে গেছে। তো কি খাবো, খিদে পেয়েছে, আর সন্ধ্যের টিফিন তো খেতেই হবে, তার জন্য ভাবলাম পাস্তা, এটা পাস্তা দিয়েছিল আর কতগুলো চপ টাইপের কিছু দিয়েছিল। তো আমি পাস্তাটা এখন গরম করছি, এবার আমি খাবো। খেতে কিন্তু বেশ গরম গরম তো বেশ ভালোই লাগছে। ওর সঙ্গে আমি আবার আরও কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তার জন্য ঝাল ঝাল খেতে হয়েছে, খুব ভালো লাগছে। তো টিফিনটা সেরে এবার সেলাইটা করতে বসেছিলাম, কাপড়ে পাড় বসাচ্ছিলাম। তো আর একটুখানি বাকি আছে, কিন্তু এদিকে 10টা বেজে যাচ্ছে, তো ও বাড়িতে যেতে হবে। মাও চলে এসছে খানিক আগে ও বাড়ির থেকে। আমি আর করলাম না, এসে রাত্রিবেলা খেয়ে দিয়ে উঠে যদি ইচ্ছা করে তাহলেই সেলাইটা করব, তা না হলে আজকে আর করবো না, কালকে করব। ও বাড়ির থেকে আমি এখন 11টা মতো বাজে চলে এলাম। পিসি আবার খিচুড়ি করেছিল, খিচুড়ি, বেগনি, তারপরে পনিরের তরকারি, এগুলো আমাকে দিয়ে আবার পাঠিয়ে দিল। তা আজকে আমাদের তো ভাত আছে, ভাত ও বেলাকার সমস্ত তরকারি ধরা আছে, তো ওগুলো আজকে আর খাবো না তাহলে রাতে। তো আজকে এই গরম গরম খিচুড়িটাই খাবো। আর বর্ষাকাল, গরম গরম খিচুড়ি বেগনি তো দারুণ লাগে, সঙ্গে পনিরের তরকারি থাকলে আর তো কিছু লাগে না। তবে ডিমও আছে আমাদের রান্না, তবে ডিমটা আর খাবো না, ইচ্ছা করছে না রাতে এত কিছু আর খাবো না। এখনই খেতে বসে পড়বো, কারণ আর খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে আর খেতে ইচ্ছা করে না। মা ওইদিকে মেজো পিসির সঙ্গে কথা বলছে ফোনে, মার কথা বলাটা শেষ হোক, তারপরে আমি আর মা খেয়ে নেব। আর ইচ্ছা করছে না আমার আর সেলাই করতে বসতে, কেননা সেই সকালে উঠেছি তো একটুও শুতে পারিনি, ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। ও বাড়ির থেকে এসে চুলটা বেঁধেও নিলাম, তো এখন খেয়ে দিয়ে উঠেই ঘুমিয়ে পড়বো, আর জাগবো না। তাহলে ভিডিওটা আজকে এইটুকুই থাকলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে আসছি, টাটা, গুড নাইট।